sandeshkhali নিয়ে অবশেষে সক্রিয় হলো তৃণমূল। ধর্ণা মঞ্চ থেকে সাসপেন্ড করা হলো উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য তথা sandeshkhali তৃণমূল নেতা উত্তম সর্দারকে। এই ঘোষণা করে রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। একসময় উত্তর 24 পরগনা জেলা তৃণমূলের যুব সভাপতি, বর্তমানে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো sandeshkhali তৃণমূল নেতা উত্তম সর্দারকে 6 বছরের জন্য দল থেকে সাসপেন্ড করছে। সেচমন্ত্রীর দাবি, গ্রামের মানুষের অভিযোগ ও ক্ষোভ নিয়ে দল খতিয়ে দেখছে। উত্তর 24 পরগনা জেলা সদস্য তথা sandeshkhali তৃণমূল নেতা উত্তম সর্দারের বিরুদ্ধে গ্রামবাসীর অভিযোগ, জোর করে জমি দখল করা, লিজের টাকা না দেওয়া এবং অত্যাচার করা। তা নিয়ে 5ই ফেব্রুয়ারি সন্দেশখালীতে গ্রামের মহিলারা মিছিল করেছিল। সেই মিছিলের পাল্টা বাইক মিছিল করে তৃণমূল। বাইক মিছিলের নেতৃত্বে ছিলেন বেপাত্তা তৃণমূল নেতা শেখ শাহজাহানের সাগরেদ শিবু হাজরা ও উত্তম সর্দার। বাইক মিছিল দেখে আতঙ্কিত গ্রামের মানুষ প্রতিরোধ ও প্রতিবাদ করে। সেদিন জনরোষের সামনে রায়মঙ্গল নদীতে ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচেন তৃণমূল নেতারা। তারপর থেকে উত্তপ্ত sandeshkhali. বর্তমানে এই এলাকায় 144 ধারা জারি করেছে প্রশাসন। শাসকের বিরুদ্ধে তীব্র জনরোষের পর এদিন ধর্ণা মঞ্চ থেকে সেচমন্ত্রী ঘোষণা করেন, উত্তম সর্দারকে 6 বছরের জন্য সাসপেন্ড করা হলো। তবে বেপাত্তা শেখ শাহজাহান ও শিবু সর্দারকে নিয়ে কোনো মন্তব্য করা হয়নি তৃণমূলের তরফে। sandeshkhali থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata।